সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এছাড়াও তৃতীয় শ্রেণীর ছোট্ট ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো আমি আবারও আজকে চলে এসেছি তোমাদের সবচেয়ে কঠিন নাকি সহজ বলো তো, কি মনে হয় কোন সাবজেক্ট নিয়ে এসেছি? বিজ্ঞান। হ্যাঁ, বিজ্ঞানের একদম সর্বশেষ অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে এগারো অধ্যায় তথ্য ও যোগাযোগ নিয়ে। এই অধ্যায়টা একটু কঠিন মনে হতে পারে, তবে যদি অধ্যায়টা তোমরা খুব ভালোভাবে পড়ো তাহলে অনুশীলনী সমাধান করতে একদমই কষ্ট মনে হবে না। তো চলো তাহলে শুরু করি আমরা। প্রথমেই একে আছে শূন্যস্থান পূরণ করি। দেখো কতে আছে যে কোনো তথ্য আদান প্রদানের আগে তা শূন্যস্থানে কি হবে, সঠিক কিনা যাচাই করে নিতে হবে। খ, অনেক আগে মানুষ কবুতরের সাহায্যে চিঠি পাঠাতেন। গ, ইমেইলে তথ্য আদান প্রদান করতে কি প্রয়োজন হয়? ইন্টারনেট। আচ্ছা, এরপরে আমরা দেখব দুই, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। একে আছে কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি। এখানে চারটা অপশন আছে, উত্তর হবে গ, মোবাইল ফোন। আচ্ছা, দুই আছে অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে কি করত? অপশন গ, যোগাযোগ। তিনে আছে ব্যক্তিগত অথবা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য তোমার কি করা উচিত? দেখো ক, অভিভাবকের নির্দেশনা নেয়া, খ, নির্দেশনা নেওয়া, গ, সতর্কভাবে ব্যবহার করা, ঘ, উপরের সবগুলো। হ্যাঁ, আমরা জানি এই সবগুলোই হবে, সবগুলোই ঠিক আছে, এই জন্য উত্তর হবে ঘ, উপরের সবগুলো। এরপর তিনে আছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। দেখো বাম পাশে বেশ কিছু শব্দ আছে, তথ্য আদান প্রদান, কম্পিউটার, কলম, প্লেন। ডান পাশে আছে বুদ্ধিমান যন্ত্র, ইমেইল, যাতায়াত, শিক্ষা প্রযুক্তি। তো আমরা বাম পাশের শব্দের সাথে ডান পাশে মিল করি। তথ্য আদান প্রদান হবে ইমেইল, মানে ইমেইলের সাহায্যে আমরা তথ্য আদান প্রদান করতে পারি। কম্পিউটার বুদ্ধিমান যন্ত্র, আর কলম শিক্ষা প্রযুক্তি, প্লেন যাতায়াত, আমরা যাতায়াতের ক্ষেত্রে প্লেন ব্যবহার করি। আচ্ছা দেখো এই অধ্যায়ের আমরা শেষে একদম চলে এসেছি অনুশীলনী। এটা হচ্ছে চারে সংক্ষিপ্ত প্রশ্ন আছে। এখানে মোট তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা আগে প্রশ্নগুলো পড়ে নিই। ক, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? খ, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? গ, দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। তো আমি প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে রেখেছি, তোমাদেরকে সেখান থেকেই পড়ে শোনাচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিবে। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, কারণ আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য নতুন নতুন সমাধান, অনুশীলনী সমাধান নিয়ে আসি, ভিডিও তৈরি করি। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাহলে আমি অনেক বেশি উৎসাহ পাবো। তো চলো তাহলে তো প্রথম প্রশ্ন ছিল প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে কি প্রযুক্তি ব্যবহার করি? উত্তর হবে প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করার জন্য আমরা টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করি। এছাড়াও ইন্টারনেট ব্যবহার করে ইমেইলে তথ্য আদান প্রদান করি। আচ্ছা, তারপরে আছে খ, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? উত্তর হবে তথ্য জানার মাধ্যমে আমরা নতুন নতুন কিছু জানতে পারি বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। নিরাপদ ও সুস্থ জীবনযাপন করার জন্য সঠিক সঠিক তথ্য জানা প্রয়োজন। তার মানে আমি আবারও একটু পড়ে শোনাচ্ছি। তথ্য জানার মাধ্যমে আমরা নতুন কিছু শিখতে পারি বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। নিরাপদ ও সুস্থ জীবনযাপন করার জন্য সঠিক তথ্য জানা, সরি এখানে একটু ঠিক করে নিয়েও হবে, সঠিক তথ্য জানা প্রয়োজন। এরপরে আমি গ নম্বরে চলে যাই। গ নম্বরে আছে দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। তো আমরা জানি সময়ের সাথে সাথে প্রযুক্তির অনেক পরিবর্তন হয়েছে। মানে আগে মানুষ যোগাযোগ করার জন্য যে প্রযুক্তিগুলো ব্যবহার করত, এখন তাতে অনেক ভিন্নতা এসেছে, নতুনত্ব নতুনত্ব এসেছে। তো সেগুলি কি আমরা একটু দেখি। উত্তর, দুইটি আধুনিক প্রযুক্তির নাম হলো এক টেলিফোন বা মোবাইল ফোন, দুই ইন্টারনেটের মাধ্যমে ইমেল পাঠিয়ে। আর দুইটি প্রাচীন প্রযুক্তির নাম হলো এক কবুতরের সাহায্যে বার্তা পাঠানো, দুই ধোঁয়ার সংকেত দেয়া বা ঢোল বাজানো। আর এটাই ছিল শেষ প্রশ্ন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। পাশাপাশি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো আল্লাহ হাফেজ।